হ্যালো বন্ধুরা, নমস্কার। তো একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ধান সেদ্ধ করছি, কিভাবে আমি ধান সেদ্ধ করে ধান নাড়বো, কি জঙ্গল দিয়ে ধান সেদ্ধ করব, কি রান্না করলাম, বাড়ির সংসারে কাজকর্ম সামলিয়ে ধান কিভাবে 2 দিনে শুকোলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমার জ্বর এসেছে, তো গলা ভেঙে গেছে, তাই ভয়েসটা এরকম বন্ধুরা, তো তোমরা কিছু মনে নিও না। তো ফার্স্টে আমি ধানগুলো ভিজিয়ে দিলাম, দেখতে পারলে। তো তারপরে এই যেটা হচ্ছে নুডলস, তো মেয়ে স্কুল যাবে, মেয়ের জন্য নুডলস বানিয়ে দেব।
হ্যালো বন্ধুরা, তো শুভ সকাল। তোমাদের দাদাভাই এনে দিয়েছে মাছ, দেখো একদম লোকাল মাছ। যেহেতু বড় মাছ খাওয়া আমার পক্ষে একদমই চলে না, অসুস্থ একটা লোক আমি। তো এই মাছগুলোকে এখন কাটবো, কাটতেও সময় লাগবে। আজকে প্রচুর কাজ, ধান ভিজিয়েছি, ধান সেদ্ধ, বাড়ির সংসারের কাজ, রান্না বান্না, মানে কোনটা রেখে কোনটা করব। তো চলো মাছ কাটি গে বন্ধুরা। তোমরা কে কে মাছ দিয়ে খাবে অবশ্যই চলে আসবে। কিনে নিয়ে এসেছে বাজার থেকে।
তারপরে আমি অফ ক্যামেরাতে মাছগুলো কেটেছি, সেটা আর শ্যুট করিনি। তো তারপরে এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে মাছটা ছেড়ে দিচ্ছি। আর এদিকে রান্না করছি পটল আর আলু, আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি। মাছ দিয়ে পটল আলু বেগুন দিয়ে একটা রসা করব। তো রান্না আর কিছু শেয়ার করিনি, অফ ক্যামেরাতে করেছি, যেহেতু সব কিছু ভিডিও করা সম্ভব হবে না। তো তারপরে যে সবারই খোল জমা করছি কুড়িয়ে কুড়িয়ে, কী বলে ধান সেদ্ধ করব বলে। আর এদিকটাতে রাস্তায় এসে দেখি এত রোদ উঠেছে, ছাগলগুলো হাঁপাচ্ছে আমার মানে পিসিদের। তো তারপরে দেখো এরকমটা ওয়েদার আজকে। তো প্রচুর রোদ উঠেছিল, কিন্তু বোঝা যাচ্ছিল না এখানটাতে। তো এটা হচ্ছে সকালের টাইমে। তো তারপরে দেখো এই যে আমার ধানে জল দেওয়া কমপ্লিট, ভিজিয়ে দিয়েছি ধানগুলো। তো সারাদিনে কিন্তু অনেক কাজ করেছিলাম, সেগুলো তো আর ভিডিও করা হয়নি। রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা, এসব কর্তা দেওয়া। তো তারপর হাঁড়ি নিয়ে চলে এসেছি। দেখো আমি এদিকে উনুনটা ইট দিয়ে, ভাঙা ইট দিয়ে বানিয়ে নিয়েছি, যেহেতু একদিনই ধান সিদ্ধ করব, তো এর জন্য এভাবেই উনুনটা করলাম। তো হাঁড়িটা নতুন তো তাই লেপে দিয়েছি, পরে আবার মেজে মেজে কালিগুলোকে উঠাবো। তো তারপরে ধান তো বসিয়ে দিলাম, দেখতে পারলে। তো এখন যে ধান ছেঁকে ছেঁকে দিচ্ছি। তো এই ধান ছেঁকে ছেঁকে দিতেই দিতেই 2.5 মণ ধান। তো এই যে আমার জ্বর এসেছে, আর এই যে গলা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ, মানে ভয়েসে বুঝতে পারছো। তো তারপরে সবগুলো ধান ছেঁকে ছেঁকে নিয়ে তুলেছি, আর সেদ্ধ করেছি রাত্র 9টা অবধি ধান। তো তারপরে আর কোনো কিছু শেয়ার করিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালে, রাত্রে তো ধান সেদ্ধ করে রেখেছি, পরের দিন সকালে ধানগুলো তোমাদের দাদা ভাই আর আমি বস্তায় ভরে নিচ্ছি, যেহেতু রাস্তায় নিয়ে যাব। ওই দেখো রাস্তায় এসে তো পলিথিন পেরেছি, সবগুলো ধান আনা হয়েছে, এগুলো আর শ্যুট করা হয়নি।
তো এই যে সকাল সকাল ধান নেড়ে দিয়েছি দু প্লাস্টিকে। এটা হচ্ছে তারপরের দিনকে রান্না।
ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এদিকে দুটো কালকের মাছ ছিল ছোটো ছোটো, তো এই দুটো ভাজি করে নিচ্ছি। আর তরকারি এখনও কাটিনি, সবজি, তো এখন আমি সবজি কাটবো।
তো তারপরে আবার ধানগুলোকে না ঘাঁটতে হয় বারবার, যেহেতু প্রচুর রোদ দিয়েছে, নাহলে চাল ভেঙে যাবে। তো তার জন্য এই যে জমা করে, আবার জমা করে মানে উলট পালট করে ধানগুলোকে নেড়ে দেব, নাহলে না চাল ভেঙে যাবে, পরে দেখতে একটা খারাপ লাগবে, খেতেও ভালো লাগবে না। এই হচ্ছে ঘটনা। তো ধান জমা করছিলাম রোদে আর নেড়ে দিচ্ছিলাম।
জাম্বুরা মাখা হবে, জাম্বুরা মাখা, জাম্বুরা আর ফালাই হচ্ছে না, একদম কুমড়া রয়েছে না গো, রস হয়নি এখনো।
সব কিছু তো আর ভিডিও করা হয় না, অনেক বড় ভিডিও কেটে কুটে ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কে কে খাবে তাড়াতাড়ি করে চলে আসো। দেখো মেয়ে চিনি নিয়ে আসছে জাম্বুরা মাখানোর জন্য, লবণ দিয়ে মাখবো আর লঙ্কা দিয়া নিয়ে আসি আমি। হ্যাঁ গামলা বসো।
ধান নাড়ানাড়ি তো ওইদিকে করছি, আবার এদিকে বিকালের উঠানও ঝাড় দিয়ে নিচ্ছি। আরও রান্না বান্না বাসন মাজা ওইসব তো আর দেখাইনি, যেটুকু পেরলাম শেয়ার করলাম। তো আমাদের ঘরের বউদের, গ্রামের মধ্যবিত্ত বউদের সংসারে কিন্তু অনেক কাজ থাকে। তো এই যে এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, ধান জমা করে রাখবো। যেহেতু ধান দুদিনে শুকাবো, মানে এখানে 3 দিনের মোট 3 দিনের ভিডিও আমি তোমাকে এইটুকু সময়ের মধ্যে মানে কিছু কিছু ক্লিপ দেখানোর চেষ্টা করলাম। তো এখন ধানগুলোকে এই যে জমা করছি এখানটাতে। এখন একদম বিকেল হয়ে গেছে আর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, পরিবেশটা খুব ভালো লাগছে। তো এখন এই যে ধানগুলোকে জমা করব। কত 3 দিনের ভিডিও কেটে কুটে কত ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি সব কিছু কাজকর্ম শেয়ার করা যায় তাহলে তো মানে কি বলবো, মাথা নষ্ট, এত বড় ভিডিও হবে। তো শুধু আমরা সেজে গুজে ভিডিও করি না, তো আমরা সংসারে অনেক কাজকর্মও করি, সেগুলো হয়তো দেখানো হয় না তোমাদেরকে। শুধু যখন ভিডিও করি সেই অবস্থাতেই তোমরা আমাদেরকে দেখতে পারো। যারা মনে করো যে শুধু ভিডিও করে খেয়ে দেয়ে কাজ নেই। তো এই যে ধানগুলো জমানো হয়ে গেছে। তো গলার আওয়াজটা, ভয়েস, গলাটা ভেঙে গেছে, বেশি জোরে বলতেও পারছি না, তো তোমরা একটু মানিয়ে নিও। এখন একটুখানি জমা করে রাখবো কোনো রকম, তারপরে রাতের বেলায় ধানগুলোকে বস্তায় ভরে নিয়ে এসেছি তোমাদের দাদাভাই আর আমি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজকে ধান সেদ্ধ করেছি, প্রচুর গরম লাগছে। দেখো দুবার চান করা হয়ে গেছে, তারপরেও ঘেমে আমার দেখো কি খারাপ পরিস্থিতি। তো এখন আমি সন্ধে দেখাবো, তোমরা কে কে সন্ধে দেখিয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এদিকে তোমাদের দাদাভাই ঠিক সন্ধেবেলা নিয়ে এসেছে স্প্রাইট, দেখো। তো তোমরা কে কে খাবে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট, তো চলে এসো। তো আমি সন্ধ্যাবাতি দেখিয়ে তারপরে খাবো। তো এখন আমি ফ্রিজে রেখে দিব, তো তোমরা আসবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।